ভাল লাগতাছে না। গন্ধটা তো আমার মতোই লাগতাছে।
তো তোর এটা এনো কি পাইলো?
আমি জানি না কেমনে আইছে। আরে কান্না কার আমার মাথার উপরে দিতেছে।
তামাম কষ্ট লাগছে আমার, পানি খাইবার পাইতাম।
তাড়াতাড়ি কাটতে পার যাই বুঝছ?
ও, চলো জলদি, আমার আর ভাল লাগতাছে না। ওগো, এটা
এটা কি?
আরে নিটকা, তুমি জানো না এটা কি?
আরে এটা তো বুঝতাছি এটা কি, কিন্তু মাগি এটা তোর, আমি জানি এটা তোর।
আচ্ছা তুমি কি কও, আমার এটা এনে কইতে গাইবো?
এটা তোর, এটা গ্যারান্টি আছে তোর।
ওগো, গন্ধটা তো আমার মতোই লাগতাছে।
তো তোর এটা এনো কি পাইলো?
আমি জানি না কেমনে আইছে। আরে কান্না কার আমার মাথার উপরে দিতেছে।
তামাম কষ্ট লাগছে আমার, পানি খাইবার পাইতাম।
সর্বনাশ করছে আমার। হ্যাঁ? এটা
কেডা আয় না?
আমার খেতে লুচ্চাল
তোর সেরি আমি কইছি না, এটা তোর জিনিস, তোর সেরি, এটা ধরে আন, ধরে আন। এবার এবার কইছি।
দিল।
মা তুমি আহো। আয় তুই আয়, তুই জামাই ছাইরা, তুই জামাইর বাড়ির থেকে তুই ঘুরে আয়া, তুই ওখানে রাব্বুলের লগে তুই এই শুরু করছিস। আর এই যে দেখ একই।
আম্মা আমার কোনো দোষ নাই, রাব্বুল আমার বাইল দিয়া দিয়ে আনছে।
রাব্বুলের কথা স্যার জানা আছে তোর স্বভাব কেমন। হুম।
তো পানি মাগি আমার দোষ দেশকে।
গুগল আমার করছস আমার শরীরে যে মাগিটা হাত, হ্যাঁ খলিলের সারা খলিলের মতনই হইছে। হ্যাঁ খলিল বাড়া কয় কয় আমার মতন ওই বাড়ি নাই। হ্যাঁ এই এলাকার মধ্যে আমি নামি দামি মানুষ, নামি দামি মানুষের সারা এরম বদমাইশ। আহ তোরে বউ আয়নি আমার লগে।
নামি দামি কি হইব, লুচ্চার মধ্যে নামি দামি আর কোনো ভালো কামে নাই না।
নামিয়া গ্যাসের
খোলেন এই খলি, তোর ছেড়ার তো স্বভাব খারাপ কেলি গা।
না না, এটা কি, এটা কি আইটেম মিলে মারছো? আমরা কি একটা ইজ্জত নাই? এটা কি দিছো?
যে ইজ্জত না আছে, ইজ্জত থাকলে আর এরম ইজ্জত থাকা মাইছে সেরাই গিয়া ধান খেতে গিয়া পরকিয়া করতো না।
হলে তোর ছেড়া তো কর্ম করে বইছে।
কর্ম মানে কি কর্ম করছে আমার সারা?
ওই খলিল, তুই কি ছুটু রে শ্বাস দুধু খাস? হ্যাঁ এটা যে বেলা আমার বেটিয়ে তোরা তো দিছে, হে বেলা তো বুঝ যাবার লাগে। তোর ছেড়া আমার শরীর লাগে কট খাইছে।
বেশি নাটক করিস না, প্রেসার গিয়া ঠেঙে নামবো।
হে বেড়ি, মানুষের প্রেসার ঠেঙ্গ নমে না মাথাত গে উঠে।
অত জ্ঞান দেন লাগতো না। এই খলিল, আমার সেইটা বেয়া দিছি, সুহে সংসার করতেছে, হেনতে বাইল বুল মারিয়া আইনে হারিয়া ধান খেতের মধ্যে বুলুর মারা লইছে।
কি বুঝাইবার চাইতেছ? কি বুঝাইবার চাইতেছ? আমার ছেড়া আর তোমার ছেড়ি ইজ্জত গেলে তোমার যাইবো, তোমার ছেড়ির দোষ, আমার দাদুর শুধু ছেড়াটা নাই, তোমরা নষ্ট বানাইছো।
এলি তো কই তোরে চেংরা বসে তোর বেটি লাত মারে থয়ে গেছে, গেলে গিয়া লুচ্ছ এলি গিয়ে গেছে হার রামখুর, বুঝছস? ওহন সিধা আমার শরীরে তোর ভূতের বউ বানাইবে না এলে একদম সিধা জাগাত নিয়ে এলে ফলবাম জানো তো কই লাল গরু ফেলাইয়াম।
আন্নে শরীরে বে হতাম না, খালি রাব্বুল দিছি আমি।
বেটা খালি রাব্বুল দিলে খলিল দিতালি না লগে।
কি কয় এই খলিল, উল্লা পাল্লা কথা মাতাল দিত না লাগে, রাব্বুল দেওক লাগে খলিল দেওক, মোটা মোটা আমার শরীরে বেহরণ লাগবো।
হ ঠিকই কইছ, শরীরে বিয়া দেন লাগবো, কিন্তু রাব্বুলে বিয়া করতো না। যদি দিবার র তা আমার টাইম দেয়া দিও। দুষ করছে যদি তো গুণা বুগুন লাগে আমার বুলা ভুগতো না, আমি ভুগি।
দেহ পুতের স্বভাব বাহের স্বভাব হারামখোর বালা মতনে সন্ধ্যা সময় সাজায় গুজায় লয়ে ঘুরি ছাড়াবে না হলে কালো সকালে পুলিশ আইব তোর বাইক বুঝাস।
এটা আমার তো
তোর থাক, এটা আর বাইক নিয়ে যেত না, চল।
দাদা আফাটে গুফাটে কাম বিনতে হেলাস ওহন দেহ ওহন বুগ ওহন এই ছেড়ে বিয়া ছেড়ে এই তো বানানো লাগবো।
বিয়া করতাম না আমি, হাঞ্জের আগে বাচ্চা।
ও পুলিশে নিলে মানে আমার এই নেওক। হ্যাঁ আকাম কুমা গড়াবে ওই সব বাপের মতন একটা কবি।